আমাদের আসলে মূল যে আমার যে কনসেপ্ট নিয়ে আমি কাজ করছি, যেদিন আমি দায়িত্ব নিয়েছি আমি বলেছি যে আমরা একটা clean city, green city, healthy city করব। গ্রিন সিটির আওতায় আমরা এই খালের দুই পারে একটা গ্রিন ভিউজ থাকবে, ওয়াকওয়ে থাকবে। মানুষ ইনফ্যাক্ট এখানে হাঁটতে পারছে না, আমরা চমৎকার একটা ওয়াকওয়ে করে দিলে তারা খালের পাড়ে হাঁটতে পারবে। তারা সেখানে খালটাও একটা মানে বিনোদনের জায়গা হিসেবে আমরা কাজ করছি আর কি। অনেক সময় খালের পাড়ে কেউ আসে না, কারণ গন্ধ আসে, তারপর এখানে কোনো সবুজায়ন নেই, তারপর যার কারণে গিয়ে মানুষ এখানে আসলে বসতে চায় না। তো আমরা সেই জিনিসটাকে প্রায়োরিটি দিচ্ছি, তারা এখানে ঘুরুক হাঁটুক। আলটিমেটলি ওটা হলে হবে কি পরিষ্কার পরিচ্ছন্নতাটাও বাড়তে থাকবে। আমরা যখন এটাকে ধরেন আনইউটিলাইজড রাখি, সো that মানুষ সেখানে বিভিন্ন ধরনের কিছু ফেলতে থাকে। সো এখানে ধরেন মানুষজন যখন ঘুরতে থাকবে তখন তারা নিজেরাও অবলোকন করবে এখানে খালটা পরিষ্কার আছে, হয়তোবা আমাদের উদ্যোগ হোক নিজস্ব উদ্যোগ তারা করতে থাকবে। কারণ এখানে আসলে শহরটা তো সবারই, তাই না? সবাইকে সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তো জলাবদ্ধতার যে কথাগুলো বলা হয়েছে, জলাবদ্ধতার মূল জিনিসটা হচ্ছে সেটা সিটি কর্পোরেশনের করার কথা ছিল, এটাই উচিত ছিল। কিন্তু আমরা আসলে দেখেছি রাজনৈতিক কারণে গিয়ে বিভিন্নভাবে সিটি কর্পোরেশনকে বাইপাস করে সেটা সিডিএ করেছে, এবং সিডিএ সেটা স্টার্ট করেছে ষোলো সালে গত সরকারের আমলে, এবং সেটা এখনো পর্যন্ত কাজ শেষ হয়নি। সেটা শেষ হবে দুই হাজার চব্বিশ সালে, চব্বিশ সাল ছাব্বিশ সালে। তো ছাব্বিশ সালে যখন শেষ হবে তখন আমরা ফাইনালি আমরা বুঝতে পারবো জলাবদ্ধতার কি পরিমাণ সুফল জনগণ পাচ্ছে। এর মধ্যে যে কাজগুলো আমি করতে চাচ্ছি, যেহেতু সামনে বর্ষাকাল, এই বর্ষা বর্ষাকালের আগে খালগুলো যাতে পরিষ্কার থাকে, খালগুলো যাতে একটু খনন করা হয়, খালগুলো থেকে ময়লাগুলো যাতে অপসারণ করা হয়। কারণ খালের মধ্যে যেটা আছে ওই যে আপনার পলিথিন, চিপসের প্যাকেট, হ্যাঁ, ককশিট, তারপর অন্য অন্য ধরনের যেগুলো নন পেরিশেবল ওয়াশ প্রোডাক্ট যেগুলো ফেলে দিচ্ছে, যেগুলো অ্যাবজর্ব হচ্ছে না, সেগুলো আলটিমেটলি জলাবদ্ধতার মূল কারণ হচ্ছে। কারণ কর্ণফুলী নদীতে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আট দশ মিটার সেখানে পলিথিন হয়ে গেছে। এইখানে প্রতিটা খালের মধ্যে দেখা দুই তিন ফিট পলিথিনের স্তর জমে গেছে। কাজে এইগুলো মিলেই কিন্তু জলাবদ্ধতাগুলো হচ্ছে। কাজে এই জায়গায় আমি বলবো যে একটা গণসচেতনতা বৃদ্ধি করতে হবে। আজকে আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে আমরা যে খেলার মাঠের কথা বলেছিলাম, আপনার প্রথম দিন আমি বলেছি একচল্লিশটা ওয়ার্ড একচল্লিশটা খেলার মাঠ আমরা করছি। আজকে ফিরোজ শাহ জায়গা আপনার আকবর শাহ যেটা নয় নং ওয়ার্ড, সেখানে খেলার মাঠের একটা আমরা কাজ করছি। আজকে সেটা ভিত্তিপ্রস্তর হবে ফিরোজ শাহ মাঠে। আরেকটা খেলার মাঠে আমরা ওই যে বহুরূপী মাঠ যেটা বলে এগারো নম্বর ওয়ার্ড কাট্টলিতে, সেখানে একটা মাঠের আজকে আমরা ভিত্তিপ্রস্তর করবো। কাজে আমরা তিনটে জিনিস আজকে করছি, দুটো খেলার মাঠ, আরেকটি হচ্ছে এই যে খালের পাড়। তো আমরা চাচ্ছি একটা দৃষ্টিনন্দন হোক, একটু গ্রিন ভিউজ মানুষ পাক এবং অ্যাটলিস্ট চট্টগ্রাম একটু সুন্দর পরিচ্ছন্ন হোক, এটা আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, আমরা দেখি যখনই এই ধরনের খালের পাড়ে কিছু করা হয় তখন দেখা যায় দোকানপাট হয়, তখন কিন্তু আরো বেশি নোংরা হয়ে যায়। এই যে দোকানের যে বর্জ্য।
আমরা এইটার ব্যাপারে জিরো টলারেন্স। আমরা কোনো ধরনের দোকান, কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, কোনো ধরনের এই ধরনের কমার্শিয়াল কিছু করুক কেউ, সেটা অ্যালাউ করবো না। আপনারা হয়তো খেয়াল করছেন রাতে আমাদের অভিযান চলছে। কালকেও আমরা আগ্রাবাদ এলাকায় অভিযান চালিয়েছি, এর আগে জামালখান এলাকায় অভিযান চালিয়েছে। কাজে আমাদের পাশাপাশি অভিযানগুলো চলতে থাকবে যাতে করে জনদুর্ভোগ না হয়, জনগণ যাতে ফুটপাত ধরে হাঁটতে পারে, এটা আমাদের চলতে থাকবে।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল যেটা আপনি বললেন যে মানে যে প্রকল্পগুলো সিটি কর্পোরেশন করার কথা ছিল সেগুলো সিটি করেছে পলিটিক্যাল কারণে, কিন্তু আপনাদেরও কিছু প্রকল্প ছিল যে বহদ্দারহাটে বড়াইখাল, মানে ওইটাও কিন্তু লং টাইম, আপনাদের নিজস্ব প্রকল্পগুলো।
হ্যাঁ, বারাইকাল বারাইকাল কাজ বারাইকালের আসলে হয়েছে কি, সেখানে পরবর্তীতে গিয়ে তারা সেটা যদিও শুরু হয়েছিল দু হাজার বারো সাল থেকে, তো পরবর্তীতে গিয়ে সেটা ওই যে জমি অধিগ্রহণের তাদের সময় লেগেছে সম্ভবত, বাট এত সময় লাগা উচিত ছিল না। আমাদের ধরো দুই হাজার বারো বারো তেরো সাল চোদ্দো সালেই তো বিএনপির মেয়র চলে গেল মঞ্জু সাহেব, বাট দু বছর উনি সময় পেয়েছে, দু বছর উনি কিছু কাজ করেছে। তখন মাত্র প্রকল্প ছিল সাড়ে তিনশো কোটি টাকার, থ্রি ফর্টি থ্রি ক্রোর। পরে গিয়ে এই প্রকল্প এখন আমি যদ্দূর জেনেছি চোদ্দোশো কোটি টাকার প্রজেক্টে গিয়ে সেটা দাঁড়িয়েছে, তেরোশো চোদ্দোশো কোটি টাকার মতো। তো এখন আলটিমেটলি গিয়ে সেখানে আসলে হয়েছে জমি অধিগ্রহণের একটা চ্যালেঞ্জ আমার মনে হয় তারা সেখানে বলেছে। তা আমি স্পষ্ট বলে দিয়েছি উইদিন শর্ট টাইম এটাকে কাজ শেষ করতে, কাজ প্রায় শেষের দিকে, আশা করি উইদিন শর্ট টাইম এটা আমরা কাজ শেষ করতে পারবো।
এবং ঘুরে দেখলেন যেই আহ, টাকাগুলো খরচ হয়েছে বা যে বড় একটা আহ, এখানে অ্যামাউন্ট, সেই অনুযায়ী কি মনে হয়েছে যে কাজটা আপনি কি সন্তুষ্ট, স্যাটিসফাইড?
আসলে আসলে কোনটা আজকে কাজ তো এটা মাত্র উপস্থিত করেছেন, কাজ
এই যে কাজগুলো যেগুলো আহ, সংস্কার, মানে আপনার আপনার এটা না, ওভারঅল চট্টগ্রাম।
না। ওভারঅল চট্টগ্রাম যেটা আমরা বারবার বলেছি যে মেগা প্রজেক্টের মেগা দুর্নীতি হয়েছে, এটা তো বারবার বলছি, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে, টাকাগুলো পকেটস্থ করা হয়েছে এবং কিছু মানুষের পকেট ভারী হয়েছে, জনগণের আসলে কোনো লাভ হয়নি।
মেয়র মহোদয়, জলাবদ্ধতা প্রকল্পের
আচ্ছা, আমাদের
কাজে জনগণের লাভ সেখানে হবে যদি আমি তাদের মৌলিক জায়গায় আমরা তাদেরকে যদি কিছু করতে পারি, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই চার পাঁচটি জায়গায় যদি আমরা যদি অ্যাড্রেস করতে না পারি, মূল লক্ষ্য আমাদের অর্জিত হবে না। এবং আমাদের একদম গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকার যদি আমরা আসলে দিতে না পারি জনগণ, সেটাও আমাদের এই লক্ষ্য অর্জনে সেটা কোনো কোনো ধরনের ফেলবে না বলে আমি আমি
আচ্ছা, আমার একটু শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে আহ, মানে এই যে বললেন যে সিটি করছে, মানে আমাদের বিভিন্ন সময় থেকে সবাই ধরে একটা মানে একজনের দায় চাপানো হয় আর কি, সমন্বিত কার্যক্রমের বিষয়টা।
না, এটা তো হয়েছে কি, আমরা তো বারবার না সমন্বিত কার্যক্রমে আমি বারবার যেটা বলছি, এটা খুব উচিত ছিল যে ইংল্যান্ডে আছে, নেদারল্যান্ডে আছে, জাপানে আছে, অন্য অন্য অ্যাডভান্স কান্ট্রিগুলোতে আছে, যেটা আমি বলছি city government is very important, নগর সরকার। এই নগর সরকারটা আসলে বাংলাদেশে কেন জানি হচ্ছে না। আমি বারবার প্রথম দিন থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে আমি রেজ করেছি এই কথাগুলো। নগর সরকার হলে হতো কি, সমস্ত সেবা প্রদানকারী সংস্থাগুলো যে work under one umbrella like city corporation, তাহলে সিটি কর্পোরেশন সব কিছু দেখভাল করতে পারতো। এবং মেয়র যেহেতু গণতান্ত্রিকভাবে হয়েছে, মানুষের ভোটে হয়েছে, কাজে তার একটা অধিকার আছে সবাইকে দেখভাল করার। সো that আমার মনে হয় এভাবে যদি হতে পারতো তাহলে একটা পরিকল্পিত উন্নয়ন চট্টগ্রামে হতে পারতো, অথবা বাংলাদেশের সব শহরে সেটা হতে পারতো।
জলাবদ্ধতা প্রকল্পে জলাবদ্ধতা প্রকল্পের সময় বৃদ্ধি করা হয়েছে, অর্থ বৃদ্ধি করা হয়েছে, এক্ষেত্রে কোনো অনিয়ম দুর্নীতি হয়েছে কিনা? আরেকটা প্রশ্ন হচ্ছে, মশা বৃদ্ধি পেয়েছে, এর জন্য আপনারা কোনো প্রকল্প হাতে নিয়েছেন কিনা?
মশার জন্য অলরেডি আমরা শুনেন, এখন কথা হচ্ছে।